একটি অনলাইন ক্লাসের মাঝখানেই ঘটে গেল এমন একটি ঘটনা যা মুহূর্তেই বদলে দিল সবকিছু। দর্শকরা হতবাক, শিক্ষক শিক্ষিকা তাদের ভূমিকা ভুলে যেন একদম অন্য পথে হাঁটলেন। লাইভ ক্লাসেই শুরু হলো রোমান্স। তো ভিউয়ার্স, এটা কি বাস্তব নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কাজ? বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। জানা গেছে, একটি জনপ্রিয় অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মে হিসাব বিজ্ঞান বিষয়ে একটি লাইভ ক্লাস চলছিল। শিক্ষার্থী, অভিভাবক, এমনকি কিছু শিক্ষকও সেই ক্লাসে যুক্ত ছিলেন। শুরুতেই সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই আচরণের পরিবর্তন আসে ওই দুই শিক্ষকের। হঠাৎ করেই তারা একে অপরের দিকে এমনভাবে ঘনিষ্ঠ হতে শুরু করে যা কোনোভাবেই একটি ক্লাসরুমের পরিবেশের সঙ্গে মানানসই নয়। একসময় তাদের আচরণ এতটাই অন্তরঙ্গ হয়ে যায় যে ক্লাসের লাইভ বন্ধ করার কথাও মনে ছিল না। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আগুনের মতো। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই লাখ লাখ মানুষ দেখে ফেলেছে সেই দৃশ্য। ফেসবুক, ইউটিউব, টিকটকে ক্লিপটি ঘুরছে চারদিকে। অনেকে বলছেন এটি ছিল পরিকল্পিত ভিউ বাড়ানোর ফাঁদ, আবার কেউ কেউ বলছেন এটি ছিল প্রযুক্তিগত ভুল। কিন্তু প্রশ্ন একটাই, শিক্ষক নামে মুখোশ পরে এরকম কাজ কি শিক্ষার অপমান নয়? একটি ভিডিও কতটা বদলে দিতে পারে শিক্ষা নীতি আর সামাজিক দৃষ্টিভঙ্গি, এই ঘটনাই তার উদাহরণ। সময় এসেছে প্রশ্ন করার, শিক্ষা কি শুধুই ডিগ্রি পাওয়ার জন্য নাকি এটি নৈতিকতা শেখার একটি মাধ্যম? তো ভিউয়ার্স, আপনাদের কাছে প্রশ্ন, আপনার সন্তান যদি এই ক্লাসে উপস্থিত থাকতো তাহলে ব্যাপারটি আপনি কিভাবে নিতেন? আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।